বন্ধুরা, আবার চলে এলাম একটা মিষ্টি রেসিপি নিয়ে, আটা দিয়ে গোলাপ জামুন। এটা আটা দিয়ে তৈরি করেছি। আর আপনি যদি এইভাবে বানিয়ে কাউকে খাওয়ান তাহলে সে বুঝতেই পারবে না যে এটা আটা দিয়ে তৈরি। দেখুন কতটা রসালো হয়েছে আর ভিতরটা একদম রসে ভর্তি। এই দেখুন। তাহলে চলুন কিভাবে বানিয়েছি রেসিপিটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। প্রথমে শিরাটা বানিয়ে নেব। তা আমি এখানে এক কাপ চিনি নিয়ে নেব। এক কাপ চিনি দিয়ে দিলাম, এক কাপ জল দিয়ে দেবো, আরও হাফ কাপ জল দেব। মানে এক কাপ চিনির জন্য আমি দেড় কাপ জল দিলাম। এখন লো হিটে গ্যাসটা সিম করে দিয়েছি। আর সিম করে অনবরত চিনিটা নেড়ে গলিয়ে নেব। আর এই শিরাটা একটা দুতারের ব্যাপার নেই, একটা চটচটে শিরা হলেই হবে, পাতলা শিরার দরকার। এইভাবে লো হিটে, লো মিডিয়াম হিটে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। শিরাটা এখন ফুটে গেছে, রেডি হয়ে গেছে শিরাটা। এখন গ্যাসটা বন্ধ করে দেবো আর শিরাটা ঢেকে দেবো। আটা নেব। আমি এমনি আটাই নিয়েছি, কোনো ব্র্যান্ডের আটা নিইনি। হাফ কাপ গুঁড়ো দুধ, আমি আমুলের দুধটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের দুধ নিতে পারেন আর আটাটাও যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। এবার একটু মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো দুটো এলাচকে ফাটিয়ে আমি দানাগুলো গুঁড়ো করে নিয়েছি। আটার মধ্যে এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। আর এই এলাচ গুঁড়োটা আটার মধ্যেই দিতে হবে, দিলে কি হবে, আটার গন্ধটা মিষ্টিতে আর পাবেন না। আবারও একটু মিশিয়ে নিলাম। বেকিং সোডা নেব, আমার হাতে এক চিমটি যতটা ওঠে ততটা নিয়ে নেব। এই যে একটা চামচে করে আপনাদের দেখাই আমি কতটা নিয়েছি। আর একটু দেব। আর একটু অল্প দিলাম, দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আমি কতটা নিয়েছি। এই যে দেখুন, এই যে এটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব আবারও ডলে ডলে। এখন দিয়ে দেব হাফ টেবিল চামচ ঘি।
ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখুন দানা দানা হয়ে গেছে। এইভাবে ভালো করে মিশিয়ে একটা মুঠো করলে দেখুন একটা মুঠো হয়ে যাবে, আর ভেঙে দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এবার নিয়েছি আমি চার টেবিল চামচ লিকুইড দুধ। অল্প অল্প করে দেব, একবারে দেব না। অল্প অল্প করে দিয়ে একটা নরম ডো বানাবো। একবারে দিলে দুধটা বেশি হয়ে যেতে পারে। দেখুন এরকম একটা চিটচিটে ডো হবে। এটা আমি এখন পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর মিষ্টিটা বানাবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন একদম সেট হয়ে গেছে। আমি একটু হাতে ঘি মেখে নিলাম। মেখে নিয়ে অল্প করে নিয়ে নিলাম। প্রথমে গোল করে নেব। গোল করেও বানাতে পারেন, গোল করেও বানানো যায়। তারপরে একটু লম্বা শেপ করে নেব আমি। এই যে আবার একটা বানাচ্ছি। বেশি বড় বড় করলে হবে না, বেশি বড় বড় করলে তেলে দিলে আরও বড় হয়ে যাবে, ফুলে যাবে। তাই ছোট ছোট করে বানালে সাইজটা ঠিক হবে, দাগ ফাটল থাকবে না, সেইভাবে বানাতে হবে। এই যে সব কটা মিষ্টি আমি রেডি করে নিয়েছি দেখুন। এখন এগুলো তেলে ভেজে নেব। সব কটা মিষ্টি আমার রেডি হয়ে গেছে, এখন তেলে ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা আঙুল দেওয়া যাবে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, সেইভাবে গরমটা করতে হবে। একদম গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়ে আছে। এখন সব মিষ্টিগুলো আমি একে একে ছেড়ে দেব।
সব মিষ্টিগুলো দিয়ে দিলাম। আর দেখুন চারিদিক দিয়ে বুজবুজি উঠছে, বুদবুদ উঠছে। এইভাবেই মিষ্টিগুলো নিজের থেকে উল্টে পাল্টে যখন ফুলে উঠবে তখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দেবো। এখন মিষ্টিগুলো দেখুন ফুলে উঠেছে আর হালকা কালারও আসছে। আমি এই সময় একটু গ্যাসটা হালকা বাড়িয়ে দেবো। দিয়ে একটা যখন কালার আসবে, পুরোপুরি কালার একটু আসবে, তখন আমি গ্যাসের ফ্লেমটা আবার কমিয়ে দেব। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। মিষ্টিগুলো নাড়তে নাড়তে দেখুন পুরোপুরি ফুলে গেছে আর হালকা কালার এসে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। আর একটু কালার হলেই আমি গ্যাসের ফ্লেমটা আবার লোতে করে দেবো। আর অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে, তাহলে চারিদিক দিয়ে সুন্দর একটা কালার হবে। নাড়াচাড়া বন্ধ করা যাবে না। নাড়াচাড়া করতে করতে দেখুন একটা সুন্দর কালার চলে এসছে। আমি আরেকটু কালার করব। গ্যাসটা কিন্তু একেবারে লোতেই আছে, মিডিয়াম টু লোতে আছে। তার একটু কালার করে নেব, তারপরে আমি তেল থেকে তুলে নেব আর শিরায় দিয়ে দেবো। এখন একটা দেখুন সুন্দর কালার চলে এসছে। এবার আমি তেল থেকে মিষ্টিগুলো তুলে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি হাইতে করে দিয়েছি। মিষ্টি তোলার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিলে কি হবে, মিষ্টিগুলোয় তেল থাকবে না, তেলটা সবটাই ঝরে যাবে। সব মিষ্টিগুলো আমি তুলে নিলাম একটা প্লেটে। শিরাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন শিরাটাকে একটু গরম গরম করে নেব আর মিষ্টিটা হাতে নিয়ে দেখে নেব জ্বলুনি হচ্ছে কি না। যদি জ্বলুনি না হয় তারপরে শিরায় দিয়ে দেবো। শিরাটা এখন ফুটিয়ে নেব। শিরাটা এখন ফুটে গেছে আর মিষ্টিগুলো এখন দিয়ে দেবো। মিষ্টিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর গ্যাসটা বন্ধ করে দেবো। এইভাবে দু ঘন্টা রেখে দেবো। দু ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। ফিরে এলাম দু ঘন্টা পর। দেখুন ঢাকনাটা তুলে নিচ্ছি আর দেখুন কত সুন্দর রস খেয়ে একদম রসে টইটুম্বুর হয়ে রয়েছে।
তো এইভাবে বানিয়ে নিন, খেতে ভীষণই ভালো হয় আর বানানো খুবই সহজ। হাফ কাপ আটা দিয়ে কতগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। তাহলে ভালো লাগলে একটা লাইক দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।